রেভলিউশনের 10% Niacinamide + 1% Zinc এর এই সিরামটা আপনি যদি ইউজ করতে চান তাহলে আপনাকে কিছু ব্যাপার জানতে হবে। অবশ্যই আপনাদের অরিজিনাল প্রোডাক্টটা ইউজ করতে হবে, কারণ অনেকেই আছে যারা ফেক প্রোডাক্ট কিনে কম দামে, দেন হচ্ছে বলে যে আপু ভালো কাজ করে নাই, আপনি ভুল রিভিউ দিছেন। বাট কথা হচ্ছে কি যে আপনারা কিন্তু বিভিন্ন আমাদের রিভিউ নিয়ে তারপর অন্য জায়গা থেকে কিনেন, পারচেস করেন, ডুপ্লিকেটটা ইউজ করে স্কিনের 12টা বাজায় ফেলেন, দেন আমাদের বলেন যে আপু এইরকম প্রবলেম। বাট এখন আপনাদের যেই প্রোডাক্ট আমি দেখাচ্ছি এটা কিন্তু 100% অরিজিনাল প্রোডাক্ট যদি আপনি আমাদের থেকে নিয়ে ইউজ করেন ইনশাল্লাহ আপনি 100% একটা রেজাল্ট পাবেন। এটা হচ্ছে রেভলিউশনের 10% Niacinamide + 1% Zinc Serum. এই সিরামটা আপনার স্কিনে যত ধরনের প্রবলেম আছে দূর করতে কাজ করবে। এটার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্টস, যেমন নায়াসিনামাইড, জিঙ্ক, তারপর হচ্ছে গ্লিসারিন, বিভিন্ন ধরনের আরও প্রোডাক্টস রয়েছে। তাছাড়া রয়েছে আপনাদের ভিটামিন সি, যেগুলো আপনার স্কিনটাকে লাইট করতে কাজ করে, আপনার স্কিনটাকে অনেকটা স্মুথ করে ফেলে। এই প্রোডাক্টগুলো কিন্তু একদমই ভালো প্রোডাক্ট, কোনো ধরনের সাইড এফেক্ট নেই এগুলোর মধ্যে। আপনারা কিন্তু নির্দ্বিধায় এগুলো ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা 60 ml এর একটা প্রোডাক্ট অ্যান্ড এটা কিন্তু আপনার স্কিনটাকে যত ধরনের পিগমেন্টেশন আছে বা আপনার স্কিনে অয়েলি প্রবলেম, আপনাদের অ্যাকনের প্রবলেম, এগুলো দূর করে স্কিনটাকে অনেক বেশি ব্রাইট এবং ফর্সা করতে কাজ করবে। তো অয়েলি স্কিন ছাড়াও আপনারা সকল স্কিনের মানুষ এগুলো ইউজ করতে পারেন, সবার জন্য এটা ইউজ করা যাবে। সো এই প্রোডাক্টটা ইউজ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে ঘরে বসে আপনারা ইউজ করতে পারেন এবং অরিজিনাল প্রোডাক্টটা ইউজ করলে 100% করে রেজাল্ট পাবেন।